পিছনেটা মাথা, আরে আমার খোদায় কি আছেন ভাই? গাড়ি কি এমনি চলবো লাগছে না?
খোলে না।
Thank you না সুরাই গাড়ি নি ভাই।
ভাউলে আর নো খবর নাই কো। হ্যাঁ আইসিস মানে তোর জন্য কতক্ষণ অপেক্ষা রয়েছি, বাজাবো না?
এ ভাই গো, চলেন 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 চলেন।
ওঠ। টাকা তুই আনছিস সাথে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আছে, সমস্যা নেই, তা আছে।
হ্যাঁ এই যে মালের সাথে দেওয়ার বাজাবো কিন্তু।
কত টাকা লাগবে? ওই যে চলেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, চলেন।
হ্যাঁ
কি হয়েছে?
গাড়ি তো পুরো ওকে, নামে তো সব ঠিক আছে নি?
গাড়ি ওকে তো স্টার্ট না কে? এ ধর মিয়া, চাকায় তো হ্যাঁ নাই।
কে
ধর মিয়া, এটা রিঙের সাথে বসে গেছে, গাড়ি কোথায় চলবি নাকি?
কে হ্যাঁ নাই?
এ পুরো রিঙের সাথে মিশাই গাড়ি চলবি?
পিছনেটা দেখি, পিছনেরটা পিছনেরটা
পিছনেটা মাথা, আরে আমার খোদায় কি আছেন ভাই?
কে নাই?
গাড়ি কি এমনি এমনি চলবো লাগছে না? পিছনেটা কোনো হাওয়া নাই। ধর মিয়া, মার সাথে দেওয়ার বাজাবেন না ঘোড়ার বাজাবেন।
মানে তুই ফাউল কথা কইস না, আমি যে 2 ঘন্টার উপরে চালালাম এভাবে গাড়ি, পুরো ওকে গাড়ি।
ধর মিয়া, আপনি গাঁজা খাননি, গাড়ির দুই চাকা না হাওয়া, দুই ঘন্টা গাড়ি কেমনে চালাই দেন? আরে পুরো একদম ফাউল করছেন ভাই।
এ আমি 2 ঘন্টার উপরে গাড়ি চালাইছি না, তুই ফাউল কথা কইস? এদিকে দেখ, এই যে কেমাই চলে দেখ।
ধর মিয়া, স্টার্টে দেন দি, গাড়ি তো স্টার্টই নেয় না, গাড়ি চলবি কেমন?
তুই এটা কুফে,
আমি এটা কবে না, আপনার গাড়ি কবে মানে হা নাই দুই চাকা, এই গাড়ি কেমনে চলে? রোডে নিলে তো মারবি।
তা আমি 2 ঘন্টা কেমাই চালাইলাম ফজরের পর পর।
তাহলে আপনি পুরো ছিলেন, পুরো ওইটাই ছিলেন।
কিসি
তিনি কি বড় ভাই মানুষের কথা কওয়া জানে, কথা বললাম আমি। তা ভাই দেখেন তেল আসেনি কয়দিন ধরে তো ইয়ে রোল আছে না।
খোলে না।
ট্যাঙ্কি ওখানে না সুরাই গাড়ি নি ভাই।
আচ্ছা তাই কি কি আর ঘোরা তো মিস করা যায় না। চল এই গ্যারেজে ঠিক করে নিয়ে ঠেলা দে ঠেলা দে ঠেলা দে ঠেলা দে, গ্যারেজে চল।
দেখি ধাক্কা দেবো।
তা আনছিস না? এ কোন যাবে দাঁড়া, দড়ি আছে নি?
না না,
বান্ধে কেনের সাথে বান্ধ নিবার হবে না?
বান দেখ বান দেখ বান দেখ।
হ্যাঁ নিবার পারবা না, সমস্যা নাই।
এ বান্ধে বান্ধে,
এই দুইটা মনে হয় পাগল হয়ে গেছে।
এই শোনো, যাস না, দাঁড়াও ভাই।
আমার দুটো বলে পাগল হয়ে গেছে। আর ঠেলা দে ঠেলা দে ঠেলা দে। এ যাবিন, তোর কাছে টাকা আছে না?
হ্যাঁ ভাই,
গাড়ি সাজাই চলবি। আ এদিকে আয়, এদিকে আয়, আয়।
কি
আর টাকা দেওয়া লাগবে না।
টাকা পয়সা আমার কাছে একটাও নাই, আমি ধাক্কা দেওয়ার আছে এই কত।
চল চল চল, বেশি না 500 দিস. আরে আয়, দেওয়া লাগবে না, আয়।
তুই একটা বুঝছিস, তুই তো কইলি যে তোর কাছে বলে টাকা আছে, ঘুরবা যাবা চালি তাই টাকা আছে না তোর কাছে?
আমি আমার কাছে না, আমি এমনি করেছিলাম। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কে চলে
আমি আর ভাই আল্লাহ আপনার কাছে মাপ চাই, আমার রুহ বেড়ে গেছে, আমি পারবো না ভাই, 100 টাকা নেন ভাই, আমার আল্লাহ সাবাত আমাকে ওইটা দেন, ধরুন না মাপ চাই।
ধর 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 আবানে চল
কি না ভাই আমার রুহ শেষ ভাই।
চল সেটিং করে দেবা। ওর বোন আছে ভালো একটা একের চেহারা, দেখ যে মিষ্টি নিয়ে যাওয়া লাগছি, এই দেখে যে মিষ্টি টিষ্টি সব নিয়েছি, চল।
আচ্ছা ভাই চলে চলে, সমস্যা নেই, কষ্ট কোনো কষ্ট না। তোর ভাই আগে থেকে কবেন না এই কথা, আরে আগে থেকে কবেন না ভাই।
আরে একের একের চেহারা ওটা ভালো। আরে ওর সে একের চেহারা, চল ব্যবস্থা সেটিং করে দেবা। তোর তুই একটা কাজ বুঝছিস, তোর জন্য আমার 200 টাকা গাড়ি ভাড়া দিয়ে গ্যারেজে গাড়ি নেওয়া লাগলো। যা
তা মারবাস নি, আমার গোয়াতে লাল ফিতে বেরিয়ে গেছে, মারবাস না আমারে,
তো নয় একটু কষ্ট করে 200 টাকা খাবার পারতাম না।
আমার জীবন বেরিয়ে গেছে, গার্লফ্রেন্ডের মিষ্টি করবো। দের মেয়ে মিষ্টির গোষ্ঠী। এ ভাই ভাই এ ভাই ফোন দিছে, কথা কন দিবে, আমার বালটা করছে না।
হ্যালো এ সুতপারানি ফোন রাখ, তুই হলো কুফে, তোর সাথে দেওয়ার বার এসে জীবন জমিন বাইরে দেওয়া লাগছে। আমার ছোট ভাইয়ের মাথা মতো পুরো নষ্ট। রাখ রাখ গাড়ি গ্যারেজে আসতে দেরি হবে, রাখ। ধর ফিরে ফোন দিবি না আমার। ধর
এ ভাবি রাহেন দে, সিয়ালা ফ্যান। এ ভাই গাড়ি যদি ন্যাং খামার নিতে খুলে মুলে ওঠেন না কেন, দেন কি আছে?
পানি খাওয়া লাগছিস, পানি খা চুপচাপ করে, তো ন্যাং ঠারবি সারবি কেমনি? আর শালার বেটা শালা গেল কোন জায়গা? তুই আমার বেশি কথা কইছিলি, দেখছিস গাড়ি পুরো ওকে। ভাইয়ের কথা বিশ্বাস করিস না, দেখছিস তোর কাজ তো কঠিন কাজ হইছে।
আরে ভাই আপনি তো বাইরে, আপনি কঠিন কাজ করছেন, আমার সাথে সেটি করে দিয়েছেন।
যে সেটিং দেখছিস, এই যে এটা কিন্তু ঠিক হলো না, একটা টাকাও দিলি না, মানে আমার কয়টা খরচ গেল কত গাড়ি মাড়ি সারানো দিয়ে না তোরে। আর আমি দেখ এখনই ফোন দিয়ে কবো যে বাদ দে বাদ দে, ওর সাথে জানি কোনো যোগাযোগ না করে। আমি এখনই ফোন দিবা লাগছি, রাখ, তোর সাথে জানি কোনো
ভাই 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 আপনার আল্লাহ ভাই, আমি দেবো, আমি নাই ভাই, আমি দিব, আমি দিব ভাই। ভাই কি বল টাকা দেওয়ার আগে আপনি না ভাই।